आधा से ऐसी रेसिडेंशियल बिल्डिंग को कमर्शियल कर दिया गया है आप अगर, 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 अगर मेयर को खुद विजिट करना चाहिए मेयर को एक एक लगाकर देखना चाहिए यहाँ पे पूरा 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 का जिम्मेदारी हुकूमत का हुआ मरेगा आदमी मरेगा यहाँ आधा से ऐसी बिल्डि, बिल्डिंग हम बोल रहे हैं जो रेसिडेंशियल है वो कमर्शियल कर दिया गया आज भी हर एक बिल्डिंग के अंदर में सौ दुकान है दस बीस पाँच आदमी रहते भी है নমস্কার আমি আপনাদের এই মুহূর্তে সরাসরি আপনাদের সামনে নিয়ে এসেছি এক ভয়াবহ অগ্নিকাণ্ডের খবর স্থান কলকাতা লালবাজারের অদূরে এজরা স্ট্রিট শনিবার সাতশোকালে যখন শহর গভীর ঘুমে আচ্ছন্ন ঠিক সেই সময়ে ঘটে গেল এই মর্মান্তিক ঘটনা ভোর পাঁচটা ২৬ মিনিট নাগাদ বৈদ্যুতিন যন্ত্রপাতির গুদাম থেকে দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়তে শুরু করে প্রচুর দাহ্য পদার্থ আর বৈদ্যুতিক তার মজুত থাকায় নিমেষে লেলিহান শিখা গ্রাস করে নেয় একের পর এক দোকান একের পর এক বহুতল আপনারা দেখছেন কালো ধোঁয়ার কুণ্ডলি ঢেকে দিয়েছে গোটা এলাকা ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় পরিস্থিতি রীতিমতো হাতের বাইরে দমকলের কমপক্ষে কুড়িটি ইঞ্জিন আপ্রাণ চেষ্টা চালাচ্ছে আগুন নিয়ন্ত্রণে আনতে কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি বেশ জটিল ব্যবসায়ীদের মাথায় হাত প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ড বলে মনে করা হচ্ছে ভিতরে কেউ আটকে আছেন কিনা সেই খবর এখনও স্পষ্ট নয় আমরা প্রতি মুহূর্তে পরিস্থিতির উপর নজর রাখছি দেখতে থাকুন